অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে খোটাখুটি করো এরকম স্বভাব আমাদের অনেকের আছে না নাই অনেকে দেখবেন যে অনেকে প্রাইভেট বিষয় নিয়ে খোঁচাখুচি করতে সে বড্ড মজা পায় আছে এরকম এটা হারাম আওয়াজ করে বলুন এটা কি বলার রাজা শাশু গোয়েন্দাগিরি করো না হ্যাজ পার্সোনাল স্পেস নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামান্স পার্সোনাল স্পেস কেউ কারো পার্সোনাল স্পেসে করা যাবে না প্রত্যেকের একটা আছে প্রাইভেসি ইসলাম প্রাইভেসিকে কত গুরুত্ব দেয় প্রত্যেকের কত গুরুত্ব দেয় কারো প্রাইভেসির মধ্যে খবরদার কারো ব্যক্তিগত কোনো ইস্যু নিয়ে আমরা নাক গোলাতে পারবো না কারো মোবাইল ধরে মোবাইলের গ্যালারি চেক করা কারো ইনবক্স চেক করা কাউকে না বলে কারো চিঠি পড়ে ফেলা কুকি মারা আরি পাতা এগুলো হারাম এগুলো কি এরকম সব আমাদের আছে না নেই আরি পেতে শুনতে চাই উকি মারি তারপর সে কী করে দেখি তার প্রাইভেট মুহূর্তে তারপর তার মোবাইল চেক করে